আসসালামু আলাইকুম। সহিহ বুখারী অধ্যায় 2, ঈমান বিষয়ক একটি হাদিস উপস্থাপন করা হচ্ছে। আদম ইবনু ইয়াস রহমাতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে, অর্থাৎ মুখের ভাষা থেকে এবং হাত দ্বারা যেন অপর মুসলিমকে প্রহার করা না হয়, এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যেটা একজন মুসলিম হিসাবে তার এই কাজ করা যাবে না, তাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলা নিষিদ্ধ কাজ ত্যাগ করে। আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে মুহাজির ব্যক্তি বিরত থাকবে।